আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো পোর্টেবল প্রফেশনাল বিজনেস ক্যাটাগরির একটা ল্যাপটপ নিয়ে। এটা হচ্ছে একটা HP EliteBook-এর 640 G9 brand new open box laptop। জানানোর চেষ্টা করব ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করতে পারবেন। Professional portable business series laptop কেন বলেছি, সিলপ্যাক অবস্থায় ল্যাপটপটা কত প্রাইস আছে, আমাদের কাছে ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি কি আছে, সবকিছু বিস্তারিত ইনফরমেশন আপনারা আশা করি আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আসুন আমরা ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন আমরা একটু জেনে নেই। সর্বপ্রথম ল্যাপটপটা আমরা পোর্টেবল বলেছি এজন্য ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, ক্যারি করার জন্য উপযুক্ত, সহজেই ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়ে আপনারা ইজিলি কমফোর্ট ফিল ভাবে ইউজ করতে পারবেন। That's why ল্যাপটপটাকে আমরা পোর্টেবল বলেছি। বিজনেস সিরিজ ল্যাপটপ মিনস হচ্ছে ল্যাপটপটা দিয়ে আপনারা Microsoft Word, Excel, power point মানে MS Office যে প্যাকেজটা থাকে সবগুলোই কাজ করতে পারবেন। জানানোর চেষ্টা করব পাশাপাশি আরও কি কি করা যাবে। তো সর্বপ্রথম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি, এটার মডেলটা কি আছে। মডেলটা হচ্ছে HP EliteBook 640 G9। আমরা একটু মডেলটা দেখে নেই। মডেলটা এজন্য আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হয়তো এখানে সব ইনফরমেশন একই ভিডিওতে ক্লিয়ার করা সম্ভব না। মডেলটা গুগলে সার্চ করে আরও ডিটেলস ইনফরমেশন জেনে শুনে বুঝে আপনারা পারচেস করতে পারেন। কনফিগারেশন হিসেবে আছে, এটা একটা brand new open box laptop, আগেই বলেছি not a single use. তো কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে 1245U হচ্ছে প্রসেসরের মডেল। আর এর বেসিক স্পিড 1.60 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4 পয়েন্ট সামথিং হবে। আপনারা 1245U লিখে গুগলে সার্চ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। টোটাল প্রসেসরটা 10 কোর 12 থ্রেড এবং 18 MB ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4-এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো র্যাম সেখানে আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসেবে আছে ক্রোক্সিয়া ব্র্যান্ডের M.2 NVMe Gen 4 এর এসএসডি, 512 জিবি ক্যাপাসিটির। চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, বাট এসএসডির স্লট একটাই আছে। আর ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6E, যেটা মোটামুটি লেটেস্ট ওয়াইফাই বলা যায়। এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics। So আগেই বলেছি র্যাম এসএসডি আপনারা আপগ্রেড করতে পারবেন। সো ল্যাপটপের বাকি কোয়ালিটি কনফিগারেশন জানানোর চেষ্টা করব এবং আমরা জানার চেষ্টা করব ল্যাপটপটা দিয়ে অ্যাকচুয়ালি কি কি কাজ করা যাবে। তো এই হচ্ছে ল্যাপটপের ফুল লুকিং। ফার্স্ট টাইম বলেছি ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, একটা brand new open box laptop। Port facilities হিসেবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 90% কাভারেজ, একটা ব্যাকলিট কিবোর্ড, কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড আছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং। তবে এটা যদি আমরা একটু ডিসপ্লেটার দিকে তাকাই, ডিসপ্লেটাতে কিন্তু একদম ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত বা 180 ডিগ্রি বলা যাবে না, একটু কম বেশি আছে। তো এটা হচ্ছে ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল। আর ক্যামেরা হিসাবে ভিডিও কনফারেন্সের জন্য কিন্তু এখানে প্রাইভেসি একটা ওয়েব ক্যামেরা পাচ্ছেন এবং এখানে ভলিউম বা এখানে মাইক্রোফোন মিউটের কিন্তু এখানে একটা অপশন আছে, যেটাকে মাইক্রোফোন মিউট আনমিউটের একটা ব্যাপার থাকে। তো আমরা দেখে আসি ল্যাপটপের others build quality, port facility কি আছে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা ল্যাপটপটার front side four finger logo আছে, যেটা এইচপির ব্র্যান্ডিং করা লোগো এলিট বুকে থাকে এবং এখানে সুন্দর করে মেনশন করা আছে এলিট বুক, দেখতে পাচ্ছেন। আর এটা যদি একটু ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows 11 officially life time license copy। চাইলে এখানে আপনারা উইন্ডোজ 12 পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, যদিও এখনো অফিসিয়ালি 12টা রিলিজ হয় নাই। তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল। আমরা আর পোর্টেবল বলেছি, that's why ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই পোর্টেবিলিটি এবং পোর্ট ফ্যাসিলিটিও কিন্তু সব ধরনের মোটামুটি পোর্ট ফ্যাসিলিটি আছে। যেমন ল্যাপটপের চার্জিং পোর্ট, যেটাকে আমরা ব্লু পিনের চার্জার দিয়ে এটা চার্জ দিয়ে থাকি। এখানে ব্লু কালারের একটা মেনশন করা আছে বিধায় চার্জারটাকে আমরা ব্লু পিনের চার্জার বলি। 65 watt original charger, type C multifunctional Thunderbolt port। চাইলে এই পোর্টেও আপনারা ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, তবে কোম্পানির ইন্ডিকেট করা আছে যে ব্লু পিন দিয়ে চার্জ দিতে হবে। আর এই টাইপ সি এবং এইচডিএমআই এই দুইটা পোর্ট দিয়ে একসাথে মাল্টি মনিটর, মানে দুইটা মনিটর আপনারা ইউজ করতে পারবেন। পাশাপাশি দুইটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং মেমোরি কার্ডের স্লট। ল্যাপটপটা যদি অপোজিট পাশে দেখি, এটা হচ্ছে ল্যান পোর্ট, ব্রডব্যান্ডের বা ল্যান নেটওয়ার্কিং এর জন্য যে পোর্টটা থাকে, আদার্স ইউএসবি পোর্ট এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য যে স্লটটা থাকে। মোটামুটি বলা যাবে যে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। সো এই ল্যাপটপটা কাদের জন্য, এটা অনেকের জানার প্রশ্ন থাকতে পারে। আমরা একটু সংক্ষেপে বলে দিচ্ছি। সো আমরা জানানোর চেষ্টা করব ল্যাপটপটা দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন। মাইক্রোসফট অফিসের সবগুলো প্রোগ্রাম এই ল্যাপটপটা দিয়ে কাজ করতে পারবেন। পাশাপাশি ভিডিও কনফারেন্স, যেহেতু একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, ভিডিও কনফারেন্সিং কাজ এবং মেইল আদান প্রদান যে কাজগুলো, যেটা অফিসিয়াল পারপাস ইউজ করা হয় মেইলগুলো, সেগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন। পাশাপাশি ল্যাপটপটা দিয়ে লাইট ফটো এবং video editing, coding, Python, data analysis এই ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপগুলো কিন্তু একদম professional portable business purpose use করা। ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই লাইট ওয়েট, 1 কেজি 300 থেকে 400 গ্রামের মতো ওয়েট, যেটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর যেহেতু টাইপ সি থান্ডারবোল্ট চার্জিংও পোর্ট দেওয়া আছে, আপনাদের এক্সট্রা অর্ডিনারি করে চার্জার ক্যারি করার প্রয়োজন I think হবে না। কারণ ম্যাক্সিমাম আমাদের যে মোবাইলে চার্জারগুলো পাই, যেটাকে টাইপ সি বলে, 65 ওয়াট, 100 ওয়াট এই টাইপের চার্জার দিয়ে আপনারা স্মুথলি চার্জ দিতে পারবেন। আমরা দেখে নেই এই ল্যাপটপটা একদম সিলপ্যাক অবস্থায়, যেখানে 1 বছরের ওয়ারেন্টি থাকে, সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল আর আমাদের কাছে আপনারা কত প্রাইস পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আমরা বাংলাদেশে দুই তিনটা ওয়েবসাইট ঘোরাঘুরি করে যে ডাটাটা পেলাম সেটা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি আমরা এখানে HP EliteBook 640 G9 যে ল্যাপটপটা আছে, Core i5 12 generation, এখানে আছে 1235, বাট আমাদের প্রসেসরের মডেল হচ্ছে 1245। তো 8 জিবি র্যাম 512 জিবি দিয়ে আছে। আমাদের ল্যাপটপটা আছে 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি দিয়ে।
তো এটার একদম অফিসিয়ালি বা সিলপ্যাক অবস্থায় প্রাইস আছে 1,15,000 থেকে 1,20,000 টাকার একটু কম বেশি হতে পারে। তারপরেও তারা বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট থাকে। সো ধরা যায় 1,15,000 বা 1,10,000 থেকে 1,20,000 টাকা পর্যন্ত। আর এখানে পাবেন আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর আমাদের কাছে ল্যাপটপটা কত প্রাইজে পাচ্ছেন? তো আমাদের কাছে ল্যাপটপটা আপনারা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 63,500 টাকা। এখানে একটা কোশ্চেন সবার মাথার ভিতরে থাকতে পারে যে ল্যাপটপটা যেহেতু বক্স ছাড়া আসছে, আসলেই ল্যাপটপটা ইউজ করা না আসলেই ব্র্যান্ড নিউ ওপেন বক্স, না কোনো ভুলভাল ইনফরমেশন বা তথ্য আছে। আপনারা চাইলে এই বিষয়গুলো আমাদের শপে এসে একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে চেক করতে পারবেন, ল্যাপটপটা কত ঘন্টা ইউজ করা হয়েছে, কতবার চার্জ দেওয়া হয়েছে, এই সমস্ত রিপোর্টগুলো কিন্তু ল্যাপটপ থেকে বের করা যায়। সো আপনারা পারলে অবশ্যই আমরা সেটা আপনাদেরকে হেল্প করব বা শপে আসলে একদম পুরো ডিটেলস ইনফরমেশন চেক করে দিব। তো সো ভিউয়ার্স, আর এই ল্যাপটপের সাথে গিফট আইটেম কি থাকবে সেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। গিফট আইটেম হিসাবে আপনারা পাবেন একটা RGB keyboard, RGB mouse. এটার ভ্যালু আছে 1000 টাকা। যদি এই কিবোর্ড মাউসটা আপনাদের প্রয়োজন না হয় সেক্ষেত্রে 1000 টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। অনেকের মনে প্রশ্ন থাকে যে 63,500 টাকা বলছেন, শপে গেলে কিছু কম হবে কিনা বা ডিসকাউন্ট হবে কিনা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ফিক্সড প্রাইস এবং আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। আমাদের IT valley শপে আপনারা নতুন, পুরাতন, একদম সিল প্যাক সহ ওপেন বক্স ল্যাপটপ সহ মোটামুটি সবগুলো ব্র্যান্ডের সবগুলো মডেলের বেশ কিছু ল্যাপটপ আপনারা অ্যাভেলেবেল পাবেন। তবে আমাদের কাছে আপনারা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট পাবেন না। ল্যাপটপটা ক্যারি করার জন্য কিন্তু একটা ব্যাগও পাবেন, এটা একটা লোকাল মেড ব্যাগ। তো সো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।